আমরা চলে এসেছি শংকরপুর সৈকতে। সেখানে সুন্দর মনোরম আবহাওয়ার ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের টিম আমাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে। খুব সুন্দর। ওই যে দূরে আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি, এখানে অনেকে রেস্ট নিচ্ছে। আমাদের টিম ওই যে এগিয়ে চলেছে। লক্ষ্মীদা জলের বোতল হাতে নিয়ে, অরূপদা কোমরে হাত দিয়ে, অরুণদা পরে, দীপকদা, সৌমেন আর আমাদের ড্রাইভার সীমন্ত, সব আমরা একসঙ্গে চলেছি। সবাই এসে মনোমুগ্ধকর ছবি দেখছে এবং প্রত্যেকেই আইসক্রিমের খোঁজ করছে, বোধহয় খুব গরম লেগেছে। আমাদের অরুণদা কোমরে হাতে হাত দিয়ে যে কি সুন্দর সুন্দর সমুদ্র, এই যে তার ঢেউ, ও বড় বড় ঢেউ, সেই ঢেউ, বড় বড় ঢেউ, সেই ঢেউ দেখে তারা ও তো ওখানে আইসক্রিম নেওয়া হচ্ছে। আমাদের আইসক্রিম পর্বটা একটু সেরে নিতে হবে। আমাদের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আইসক্রিমের অপেক্ষায় রয়েছে। গায়ে জলের ছেটা লাগবে। এই সমস্ত সুন্দরে ছবির মাঝখানে মাঝখানে আচ্ছা আমার একটা ছবি তুলে নিই। সবাই আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে এবং একটা আইসক্রিম আমার হাতেও আছে। আমরা আইসক্রিম খাচ্ছি, সমুদ্রের ধারে এগিয়ে চলেছি। কি অদ্ভুত সুন্দর। আর একটা বড় ঢেউ আসছে, অনেক ভালো। আমি তো ওই জন্য চাইলাম। ও এক দূর চলে এসছে জল। আপনারা আমাদের সঙ্গে থাকুন। শঙ্করপুরের বিচে নোনা হাওয়ার মিষ্টি মেদুর স্মৃতি আমরা সব বন্দি করে আছি। লক্ষ্মীদা ওখানে আইসক্রিম খাচ্ছে। এখানে একজন মা তার ছেলেকে বিভিন্ন রকমভাবে পোজে ছবি তুলছে।
শঙ্করপুরের বিচ সবাই আমরা দেখছি। আমাদের কেশপুর টিম আজ নিহারকে বারে বারে মনে পড়ছে। নিহারের অনুপস্থিতি আমরা সত্যি খুবই মিস করছি। মানে আমাদের দারুণভাবে বসুন বসুন অরূপদা বসুন না, আমি ভিডিও করছি। সবাই বসে আছেন, আমি একটা 360 ডিগ্রি নিয়ে নিচ্ছি। এই কেশপুর আমাকে যে সুন্দর অভিজ্ঞতা দিচ্ছে, সমুদ্র যে সৈকত দেখছেন, আমাদের হিন্ডলবারের অরূপ বেড়া, আমাদের এলুনির লক্ষ্মীদা, টোরিয়া সোমেনদা, ঘোষডিহার অরুণদা, টোরিয়ার দীপকদা, আর আমাদের সারথি সীমন্তদা। দেখ খুবই আনন্দ পাচ্ছি, খুব সুন্দরভাবে আমরা সমুদ্র উপভোগ করছি। যাই হোক, শংকরপুর বিচ আপনাদের কেমন লাগলো আমার এই চ্যানেলের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের জন্য এরকম বিভিন্ন ধরনের উপহার সামনে নিয়ে আসবো, যদি ভালো লেগে থাকে জানাবেন। সূর্য এখন মধ্য গগনে, রোদ ঝলমলে ওয়েদার, আর সমুদ্র সেই গর্জনে, ওপরে সূর্যের তেজ আর নিচে সমুদ্রের তেজ, এই দুই তেজের মাঝে আমরা স্যান্ডউইচ রূপী এক অনুভূতিতে মত্ত হয়ে রয়েছি। ধন্যবাদ, ভালো লাগলো জানাবেন।